Allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব, Allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদীন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ছোট্ট চিঠি পাঠিয়েছেন খায়রুল ইসলাম, হাটহাজারী রোড, চিটাগাং থেকে। লিখেছেন, আপনাদের ইসলামী অনুষ্ঠান মুসলিম জাতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। নিচের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রশ্ন করেছেন, দুর্নীতি সম্পর্কে মহান আল্লাহ কোরআন শরীফে কোনো বক্তব্য বলেছেন কি? যদি থাকে সেগুলো কেমন?
এ ভাই, দুর্নীতি সম্পর্কে কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো বক্তব্য দিয়েছেন কিনা এ বিষয়ে জানতে চেয়েছেন। অবশ্যই কোরআনের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্নীতির বিষয়টি উল্লেখ করেছেন। দুর্নীতি কাকে বলা হয়ে থাকে, মানে এটা আমরা যদি জানি তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে হ্যাঁ, নীতির বিপরীত যত বিষয় আছে সবটাই দুর্নীতি।
নীতির বিপরীত,
আর কোরআনে কারীমের মধ্যে এই কথা একাধিকবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে বেগাইরি হক, মানে হকের বিপরীত যতগুলো কাজ আছে সবগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানে দুর্নীতি হিসেবে আখ্যায়িত করেছেন।
হকের সত্যের বিপরীত,
এই মানে ইন্নামা ইয়াকুলুনা আমওয়ালাহুম বিল বাতিল, একেবারে সুস্পষ্ট, তারা দুর্নীতি করে মানুষের সম্পদ ভক্ষণ করে যাচ্ছে।
ইয়াতিমের সম্পদ ভক্ষণ করো না,
হ্যাঁ, ইয়াতিমের সম্পদ এর ব্যাপারে বলেছে ইন্নামা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল, মানুষের সম্পদ তারা ভক্ষণ করে দুর্নীতির মাধ্যমে।
দুর্নীতি।
কোরআনে কারীমের মধ্যে বাতিলের এত কঠিন বক্তব্য দেওয়া হয়েছে যে দুর্নীতিকে আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে বললেন, জা আল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। আল্লাহ তাআলা বলেছেন যে বাতিল, এই যে দুর্নীতি যেটা আছে এটি অবশ্যই নিষ্পেষিত হবে, ধ্বংস অবশ্যই অবধারিতের জন্য।
কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিশ্চিত করে দিয়েছেন। কিন্তু সত্যের বিজয় অবধারিত যেমনি ভাবে রয়েছে, ঠিক দুর্নীতির জন্য মানে নিশ্চিত ধ্বংস রয়েছে, নিশ্চিত ধ্বংস রয়েছে। দুর্নীতির কথা কোরআন কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো বাতিল শব্দ দিয়ে ব্যবহার করেছেন, কখনো বেগাইরে হক অন্যায়ভাবে কখনো বলেছেন, কখনো ফাসাদ শব্দ দিয়ে ব্যবহার করেছেন কোরআনের মধ্যে। ফাসাদ এটাও দুর্নীতি, মানে ওয়া ইয়াবগুনা ফিল আরদি ফাসাদা, পৃথিবীর মধ্যে তারা বিপর্যয় হ্যাঁ সৃষ্টি করার জন্য, এটাই দুর্নীতি মূলত সেটাকে বলেছেন, বিপর্যয় সৃষ্টি করার জন্য বলেছেন।
বিপর্যয় সৃষ্টি করে,
শুধু তাই নয়, মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাদিয়ানের কাছে, মাদিয়ানবাসীর কাছে আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী প্রেরণ করেছেন, শুধুমাত্র মানে ওজনে কম বেশি করে এই মানে বিষয় মেসেজটুকু তাদেরকে বোঝানোর জন্য যে এটা আল্লাহর কাছে সবচেয়ে বেশি ঘৃণিত কাজ, বড় দুর্নীতি।
বড় দুর্নীতি। বা দুর্নীতি শুধু অর্থনৈতিক বিষয় নয়,
না, শুধু অর্থনৈতিক বিষয় না, অনেক বিষয় এর সাথে জড়িত রয়েছে। তাই আল্লাহ রাব্বুল আলামিন একজন নবী শুআইব আলাইহিস সালামকে প্রেরণ করেছেন মাদিয়ানবাসীর কাছে। সেখানে স্পষ্ট করে বলেছেন তাদেরকে যে তোমরা তোমাদের যেই মিজান আছে, দাঁড়িপাল্লা আছে, এটা ঠিক করে নিবে, সঠিক করে নিবে, যথাযথ করে নেবে, কোনো মাপে কম বেশি করতে পারবে না, তাহলে তোমরা কিন্তু দুর্নীতিগ্রস্ত হবে।
মাপে কম বেশি করা যাবে না
তো কোরআনে কারীমের মধ্যে একাধিক ফরম্যাটে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুর্নীতির কথা উল্লেখ করেছেন। নীতির বিপরীতে যত বিষয় রয়েছে মূলত সবটাই দুর্নীতি। আর এই দুর্নীতি শুধুমাত্র অর্থ আত্মসাৎ করার নাম নয়, আমরা দুর্নীতিকে মূলত কনফাইন করেছি, একটা নির্দিষ্ট জায়গায় সীমাবদ্ধ করে নিয়েছি।
নির্দিষ্ট জায়গায়,
মনে করেছি যে দুর্নীতি বলতে শুধু অর্থ আত্মসাৎ করার নাম হচ্ছে দুর্নীতি। না, শুধু অর্থ আত্মসাৎ করা নয়, বরং আমানতের বিপরীতে যা কিছু আছে সবটাই মূলত দুর্নীতি। ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার ব্যক্তিদেরকে ডেকে বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আমানত সমূহ তোমাদের কাছে যা আছে সবগুলো তোমরা তাদের যেই অধিকারী রয়েছে, তাদের যে মালিক রয়েছে, তাদের যারা যোগ্য ব্যক্তি রয়েছে তাদের কাছে তোমরা কি করো, সেগুলো হস্তান্তর করো, তাদের কাছে সেগুলো আদায় করে দাও। আর তাদের কাছে যদি আদায় না করো তাহলে এটাই মূলত আমানতের বিপরীতে যত কিছু আছে সবটাই দুর্নীতি, এটাই খেয়ানত। এবং খেয়ানতকে এই জন্য মূলত মুনাফিকদের আলামত হিসেবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে মুনাফিক ব্যক্তি যা উতুমিনা খান, যখন তার কাছে কোনো আমানত রাখা হয় তখন সেই আমানতের খেয়ানত করে, মানে খেয়ানত করে অর্থ কি, মানে দুর্নীতির মধ্যে সে লিপ্ত হয়ে থাকে।
দুর্নীতি।
বিভিন্ন ফরম্যাটে মূলত কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে দুর্নীতির কথা উল্লেখ করেছেন। এবং দুর্নীতি থেকেই মূলত আমাদেরকে, দুর্নীতির যতগুলো দিক আছে সবগুলো থেকে আমাদেরকে দূরে সরার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে, নীতির বিপরীতের কাজ হচ্ছে আল্লাহ তাআলার হক নষ্ট করা।
প্রিয় দর্শক, আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয়ে অবগত হলাম। এবার আমাদের হাতে একটি চিঠি পাঠানো হয়েছে ব্রিটিশ ইন্টারন্যাশনাল স্কুল, শনির আখড়া, ঢাকা থেকে। লিখেছেন, সৎ বাবা সৎ ভাই কি মাহরাম?
সৎ বাবা,
সৎ ভাই এটা কি মাহরাম?
সৎ ভাই, হ্যাঁ তারাও তো মাহরাম, তারা তো মানে আপনার মায়ের দিক থেকে মানে তারা তো ভাই, মানে মায়ের দিক থেকে অথবা বাপের দিক থেকে যখন তাদের সাথে বিয়ে হওয়া হারাম, সুতরাং তারা মাহরাম, তাদের সাথে বিয়ে হওয়া যেহেতু হারাম, তারা মাহরাম হবে অবশ্যই।
তাদের সাথে বিয়ে হতে পারবে না।
জি
হায়েজের সময় ব্যবহৃত কাপড় বারান্দায় রাখলে কি বদ জিন দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে?
না, এই ধরনের মানে যে কুসংস্কার বলা যেতে পারে, এই ধরনের কোনো বক্তব্য মানে আমার জানা নেই যে মানে বদজিন দ্বারা আক্রান্ত হওয়ার জন্য মানে এই ধরনের কাপড় যদি ঝুলিয়ে রাখে আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে বা হতে পারে, এই ধরনের বক্তব্যগুলো সব কুসংস্কারের মধ্যে আসতে পারে। বদজিন দ্বারা আক্রান্ত হওয়ার মানে যে দিকগুলো রয়েছে তার মধ্যে একটি হচ্ছে সেটা হলো মানে নিজে বেহায়া অথবা মানে বেপর্দায় মানে নিজেকে অশ্লীলভাবে চলা, মানে যেই চলাচলের কারণে মানে জিনদের একটা আকর্ষণ তার প্রতি তৈরি হতে পারে, হ্যাঁ দৃষ্টিতে পড়ে যেতে পারে, ফলে সেখানে জিনেরা তাকে আক্রান্ত করতে পারে।
মানে অশ্লীলভাবে চলা, মানে যদি দৃষ্টিতে পড়ে যেতে পারে।
কিন্তু মানে কাপড় চোপড় ইত্যাদির মাধ্যমে, হ্যাঁ ইত্যাদির মাধ্যমে জিনদের মানে মাধ্যমে আক্রান্ত বা জিনদের দ্বারা আক্রান্ত হওয়ার সম্ভাবনা আছে বলে মানে কেউ বলেনি।
কাপড় তো ধুয়ে তো পরিষ্কার পরিচ্ছন্ন করবে, শুকাবে, স্বাভাবিক কাজ, এটি তো কোনো অপরাধ না।
Allah আমার রব, এই রবি আমার সব।
আরও জানতে চেয়েছেন, নামের শুরুতে মিস্টার, মিসেস, মিস লেখা কি ঠিক আছে?
না জায়েজ কিছুই নয়, কেউ লিখলে লিখতে পারেন, এটা প্রচলন আছে, কিন্তু হারাম বা নিষিদ্ধ বিষয় নয়।
এটা একটা প্রচলন আছে আর কি, কিন্তু আমাদের নিজস্ব ঐতিহ্যের ভাষা ব্যবহার করতে পারলে ভালো।
জি জি
লিখেছেন, ব্যস্ত মানুষের দিকে মুসাফার হাত বাড়িয়ে দেয়া কি গুনাহ?
না, গুনাহ হওয়ার কিছুই নেই। ব্যস্ত হলে অসুবিধা কিসের? আপনি কারো সাথে মুসাফা করতে চাচ্ছেন, তার দিকে হাত বাড়িয়ে দিতে পারেন, না জায়েজ নয়, গুনার কিছুই নেই। ব্যস্ত হতে পারে, কিন্তু মুসাফা করতে তো আর মানে তার ব্যস্ততার কোনো অসুবিধা নেই।
2-1 সেকেন্ড সময় লাগে।
হ্যাঁ যে হ্যাঁ সামান্য বিষয়, এটা না গুনাহের বিষয় নয়। জি
অনেক সময় এরকম পরিস্থিতি দাঁড়ায়, কেউ এমন দ্রুত যাচ্ছেন দূরে, তখন অবস্থা লক্ষ্য করে মুসাফা না করলেও তো চলে। যিনি করবেন তারও তো দৃষ্টি দেওয়া উচিত, উনি দূরে চলে যাচ্ছেন বা এমন একটা ব্যস্ততা আছেন, উনি এখন দাঁড়াবার মতো অবস্থা নেই, মানে হাতটা বাড়ালেও তাকে দাঁড়াতে হবে, তার সময় যাবে।
না মানে যদি
যিনি মুসাফা করতে চান তারও তো বিবেচনাবোধ থাকা দরকার।
না মানে এটি একটি কায়দা রয়েছে আরবি ভাষায়, সেটা হলো আল মশগুল লা ইউশগাল, আল মশগুল লা ইউশগাল, মানে যে ব্যক্তি মশগুল, ব্যস্ত, তাকে আর ব্যস্ত করার কোনো সুযোগ নেই, তাকে নিয়ে দ্বিতীয়বার ব্যস্ত করা এই কাজটি শুদ্ধ নয়। এই আচরণটুকু ইসলামী শরীয়তের মধ্যে পছন্দ করে না। যেমন কোনো একজন ব্যক্তি কোনো একটা কাজের মধ্যে কোনো একটা কাজের মধ্যে সে এমন ব্যস্ত যে মানে একেবারে মগ্ন হয়ে আছে, এখন আপনি তাকে ডিস্টার্ব করার না করে বরং আপনি অপেক্ষা করতে পারেন, অপেক্ষা করে তারপরে তার সাথে প্রয়োজন হলে আপনি দেখা করতে পারেন, প্রয়োজন হলে কথা বলতে পারেন।
হন্তদন্ত হয়ে ছুটছেন একদিকে,
ইসলামী শরীয়ত আদব হচ্ছে এটি। আদব মানে আদব তো জানতে হবে, আর কিছু বিষয় আছে আদবের সাথে জড়িত, মানে শরীয়তের মানে মৌলিক বিধান নয়, কিন্তু আদব শিষ্টাচারের সাথে জড়িত। যেমন আমি হেঁটে চলে যাচ্ছি আর পিছন দিক থেকে দৌড় দিয়ে এসে গাড়ির উপর থাপ্পড় দিয়ে আমার মুসাফা করার জন্য, না, এই পদ্ধতি মূলত ইসলামে সৌন্দর্যের পরিপন্থী কাজ, সৌন্দর্যের পরিপন্থী কাজ।
মানে উভয়ের অবস্থা বুঝতে হবে, জানতে হবে।
হ্যাঁ জি, মানে সেখানে কতটুকু মানে আদব রয়েছে সে আদবটুকু মেনটেন করেই মূলত আমরা সে কাজগুলো করব। না আমার সাথে মুসাফা করে যেতেই হবে, জোর করে যাব, একজনকে আপনি বাধ্য করবেন, হয়তো তিনি অন্য কাজে মানে হতে পারে যে তিনি আপনাকে ভালো করে দেখতেছেনও না, কারণ তিনি অন্য অন্য চিন্তার মধ্যে রয়েছেন। জি জি,
না, অনেক সময় এমন জোরে চলে আসে, উনি মানসিকভাবে সম্পূর্ণভাবে সে লক্ষ্যে উনি ছুটছেন, চলে যাচ্ছেন উনি, সেখানে আবার তাকে দাঁড়াতে হবে, hand shake করতে হবে।
কনসেন্ট্রেশন ভিন্ন। জি হ্যাঁ জি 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 জি
তো উভয় দিক থেকে বিবেচনা বিষয় আছে। আর যদি তার সময় সুযোগ হয় তিনি হাত বাড়িয়ে দেবেন। উভয় দিক থেকে যদি আমরা একটা সঙ্গত আচরণ করি সেটা তো বোধহয় আদবের মধ্যে পড়বে।
হ্যাঁ, আদব অবশ্যই আদব রক্ষা করতে হবে।
লিখেছেন, ডাক্তাররা বলে ছোঁয়াচে রোগ আছে, ইসলামী শরীয়ত কি বলে?
মানে ছোঁয়াচে রোগ বলতে যেটা বোঝায় সেটি অবশ্যই রয়েছে, কোনো সন্দেহ নেই। ইসলামী শরীয়তের মধ্যে মানে এই রোগটা সুনির্দিষ্ট কারণে ছোঁয়াচে হতে পারে, এই কারণটি মানে যদি বোঝা যায় তাহলে এটা ছোঁয়াচে রোগ, কোনো সন্দেহ নেই। এটা মানে ছোঁয়াচে রোগ, যে ডাক্তাররা যদি বলে থাকেন যে এই কাজটা এটা ছোঁয়াচে, তাহলে সেখানে আপনাকে অবশ্যই কী করতে হবে, সে খেয়াল রাখতে হবে যে সতর্কতা অবলম্বন করতে হবে। কিন্তু এর অর্থ এই নয় যে মানে রোগের এমন ক্ষমতা রয়েছে যে রোগ নিজে ইচ্ছাকৃতভাবে বুঝলেন আপনার কাছে, না, মানে এই রোগের মধ্যে এই ধরনের জার্মস আছে, এই ধরনের সংক্রমিত হওয়ার, এই ধরনের সংক্রমিত হওয়ার মতো মানে এর মধ্যে কি দেয়া আছে, মানে এই জার্মস দেয়া আছে।
সংক্রমিত হওয়ার আশঙ্কা আছে।
সুতরাং এটা আল্লাহ তাআলার পক্ষ থেকেই এই সংক্রমিত হওয়ার জার্মস দেয়া আছে। সুতরাং সেক্ষেত্রে এই সংক্রমণ থেকে নিজেকে বিরত রাখার জন্য চেষ্টা করতে হবে। ইমানদার ব্যক্তিগণ সতর্কতা অবলম্বন করবেন।
লিখেছেন, রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে বুঝতে হবে আল্লাহ তাআলা জাগিয়ে দিয়েছেন ইবাদতের জন্য, এমন বক্তব্য কি শুদ্ধ?
না, হঠাৎ ঘুম থেকে উঠে গেলেই যে তিনি এই কথা মনে করবেন যে আল্লাহ তাআলা জাগিয়ে দিয়েছেন ইবাদত করার জন্য, ব্যাপারটি এমন নয়। কিন্তু আল্লাহর বান্দা যদি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে শোন যে আল্লাহ আমাকে রাত্রের সালাতুত তাহাজ্জুদ অথবা কিয়ামুল লাইল আদায় করার জন্য তৌফিক দিন, এবং এর জন্য যদি তিনি নিয়ত করে শোন, হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাগাই দিতে পারেন। কিন্তু এমনি হঠাৎ করে জেগে গেলে, ঘুম ভেঙে গেলেই যে মানে এটার নানা কারণ হতে পারে, এবং এটার উদ্দেশ্য হচ্ছে যে না আল্লাহ তাআলা জাগিয়ে দিয়েছেন আমাকে সালাত তাহাজ্জুদ আদায় করার জন্য, এই বক্তব্য সঠিক নয়, এই বক্তব্যটি সঠিক নয়।
নানা কারণে জেগে যায় মানুষ। লিখেছেন, ফরজ গোসলে একটি পশম না ভিজলেও গোসল হবে না, এমন বক্তব্য কি সহি? আমরা তো যথাসম্ভব ভিজানোর চেষ্টা করি, না ভিজলে কি করব?
না, এ বক্তব্য শুদ্ধ নয়, এ বক্তব্য শুদ্ধ নয়। ফরজ গোসলে আপনি আপনার কনফার্ম হবেন যে আপনি পুরা শরীর ধৌত করেছেন, কিন্তু আপনি মানে একটি পশম কোথায় তালাশ করবেন, মানে শরীরের পুরাটা আপনি চিহ্ন, তাহলে লোক মানে লাগাতে হবে, মাইক্রোস্কোপ দিতে হবে, মাইক্রোস্কোপ দিয়ে দেখতে হবে, কারণ পশম তো আসলে শরীরের স্বাভাবিকভাবে দেখাও যায় না। সুতরাং মানে এটা হচ্ছে বাড়াবাড়ি ছাড়া আর কিছুই নয়।
সব পশম তো দেখা যায় না।
islam এই বাড়াবাড়ি করতে আমাদেরকে বলেনি, বরং আপনি পুরো শরীরে পানি দিবেন, কনফার্ম ইয়াকিন, ইয়াকিন সাব্যস্ত হয়েছে যে আপনার পুরো শরীর কী হয়েছে, শরীরের সমস্ত পশম আপনার ভিজেছে, এটা হচ্ছে ইয়াকিন।
আমি চেষ্টা করব।
সুতরাং এটাই আমল করবেন। ইসলামী শরীয়ত হচ্ছে একেবারে সহজ। জি।
লিখেছেন, রাবেয়া বশরি কে ছিলেন, তার সম্পর্কে প্রচলিত কথাগুলো কি সহি? যেমন তিনি কি দিনে 1000 রাকাত নফল সালাত পড়তেন, তার প্রয়োজনীয় জিনিস তার কাছে অটোমেটিক চলে আসতো, তিনি বিয়ে করেননি, তিনি যার বাড়িতে কাজ করতেন তিনি কি তাকে নির্যাতন করতেন, কবরে ফেরেশতাদের সাথে কথাবার্তা বলেছিলেন, তারা চার বোন ছিলেন, ছোটবেলায় হারিয়ে যেয়ে একা বড় হয়েছিলেন, অনেক গণ্যমান্য ব্যক্তিদের তাকে বিয়ে করতে চাওয়া, তার অনেক শিষ্য ছিল, তিনি রাতে ঘরের ছাদে allah তাআলার জন্য কেঁদে কাটাতেন, অসুস্থ হলে চিকিৎসা নিতেন না ইত্যাদি। এই যে প্রায় 10টি বিষয় রাবেয়া বাসরির সাথে জড়িয়ে বলা হয়েছে, এগুলি কি ঠিক?
রাবেয়া বিনতে আমির আল বিনতে ইসমাইল আল বসরিয়া, তিনি মানে যে সমস্ত মুসলিম নারীগণ allah রাব্বুল আলামিনের ইবাদতের ক্ষেত্রে পরিচিতি লাভ করেছেন, প্রসিদ্ধি লাভ করেছেন, তাদের মধ্যে তিনি একজন ছিলেন, তাদের মধ্যে তিনি একজন ছিলেন। তার সম্পর্কে বিভিন্ন বক্তব্য দেওয়া হয়ে থাকে, তবে সবগুলো বক্তব্য সঠিক নয়, সবগুলো কথাও সঠিক নয়, আবার সবগুলো কথা মিথ্যাও নয়, সবগুলো কথা কি নয়, মিথ্যাও নয়। তিনি এই ইবাদতের দিক থেকে তার প্রসিদ্ধি এবং পরিচিতি ছিল মুসলিম জাহানের মধ্যে, তিনি পরিচিত মানে ব্যক্তিত্ব ছিলেন, এটি একেবারেই স্পষ্ট কথা। বাকি মানে আপনি যে সমস্ত কথাগুলো মানে যে পয়েন্টগুলো তার উল্লেখ করেছেন, এগুলো সবগুলো অধিকাংশই মানে মানুষের তৈরি করা বিভিন্ন ধরনের বক্তব্য, অনেকটা গল্পের মতো মানুষ অনেক কিছু রচনা করে নিয়েছে, অনেক কিছু রচনা করে নিয়েছে। মানে ইসলামী শরীয়তের মধ্যে allah রাব্বুল আলামিনের তাকওয়া অবলম্বন করার জন্য, allah তাআলার নৈকট্য লাভ করার জন্য যে কাজগুলো বৈধ প্রক্রিয়ায় করা যায়, এইসবগুলো তিনি করতেন, তার মধ্যে ছিল, এ কারণে তিনি প্রসিদ্ধি লাভ করেছেন, ঠিক না? এখন আপনি যদি মনে করেন যে না, অন্য ধরনের অদ্ভুত কাজ করে তিনি বৈধতা লাভ করেছেন, যেমন প্রথম মাসালাটাই ভুল, তিনি দিনে 1000 রাকাত সালাত আদায় করতেন। 1000 রাকাত সালাত যদি আদায় করতে হয়, দিনের মধ্যে ঘন্টা হচ্ছে 24 ঘন্টা।
24 দিয়ে ভাগ করেন 1000-কে, তাহলে আপনি দেখবেন যে কত রাকাত, মানে ঘন্টায় কত রাকাত সালাত আদায় করতে হবে।
সালাত তো তারা তো খুব সময় নিয়ে সুন্দরভাবে সালাত পড়তেন।
হ্যাঁ হ্যাঁ মানে হ্যাঁ, তাহলে তিনি মানে এই 1000 রাকাতের মধ্যে ঘন্টায় যদি তিনি আপনার বক্তব্য অনুযায়ী ঘন্টায় যদি তিনি মানে আপনার মানে এত রাকাত সালাত আদায় করতে হয়, তাহলে তিনি তার মানে এই সালাতটা কীভাবে আদায় করতেন? তিনি কি মানে শুধুমাত্র সিজদা দিতেন, উঠবস করতেন, নাকি তিনি আসলে সালাতের মধ্যে কিয়াম, তারপরে সালাতের মধ্যে কিরাত, সালাতের মধ্যে রুকু, সিজদা, এগুলো এতেদাল, মানে সালাতের যে তুমানিনা রয়েছে, মানে একাগ্রতা রয়েছে, এর মাধ্যমে আদায় করতেন কিনা? সুতরাং এই বিষয়গুলো যদি আমাদের কাছে খুব কমন সেন্সে চিন্তা করেন, তাহলে দেখবেন যে এগুলো মূলত একেবারেই বিতর্কিত, বরং এগুলো কিছু গল্প কাহিনীর মতো মানুষ নিজেরা আবিষ্কার করে নিয়েছে। এর সব কথা সঠিক নয়, আবার সব কথা মিথ্যাও নয়। মানে তার জীবনের মধ্যে কিছু বক্তব্য এসেছে, বাকি তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে পরিচিত, মানুষের কাছেও পরিচিত ছিলেন, একজন আবেদা ছিলেন, কোনো সন্দেহ নেই।
তো আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের এই অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজেও অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে এসে আমরা কোথায় ঠেকলাম? ইতিহাসের প্রসিদ্ধ ব্যক্তিত্ব, মুসলিম মহিষী মহিলা, যাকে আমরা সবাই সম্মান করি, তিনি খুব বড় আবেদা ছিলেন। তার জীবন থেকে আমাদের শিক্ষার বিষয় আছে। কিন্তু কোনো মানুষকে উজ্জ্বল করতে গিয়ে, প্রশংসা করতে গিয়ে যদি আমরা বাড়াবাড়ি করি, সেখানে নতুন কিছু যোগ করি, তথ্যভিত্তিক নয় এমন বিষয় যুক্ত করি, তাহলে বোধহয় তার প্রতিও ন্যায় করা হয় না। আমাদেরও সেখান থেকে বোধহয় শেখার কিছু নেই। এ বিষয়ে আমাদের আরও সতর্ক থাকা প্রয়োজন। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
Allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব।
আসসালামু আলাইকুম।
Allah আমার রব, এই রবি আমার সব।